সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের হরিণা ফাইবারের কাঠ দিয়ে কিন্তু আমরা, এবং এই ওয়ারড্রোপের যে কাঠগুলি আমরা এক ইঞ্চি প্রশস্ত কাঠের ভিতর কিন্তু ডয়ের ডয়ের পাল্লা করেছি, চারপাশে রয়েছে এবং গোলাপের কাজ রয়েছে।
হুম হুম
এখানে একটি পাল্লা রয়েছে, ভিতরে আপনার হ্যাঙ্গার রয়েছে। তো আমার এই ওয়ারড্রোপটি আমরা ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে পাইকারি প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিছু আধুনিক মেশিনের কাজ রয়েছে, যেই মেশিনগুলি সাধারণ কারখানায় থাকে না। কেরোসিন কাঠ করে দিয়েছে, যাদের বাজেটটা একটু কম, চিটাগং সেগুন কাঠের মধ্যেই ফার্নিচার নিতে চাচ্ছেন। চার চারটি পায়া রয়েছে, উচ্চতা রয়েছে সাত ফিট, উপরের সাইড নিচের সাইড কিন্তু আলাদা, যার কারণে ক্যারিং করতে সহজ হবে।
আচ্ছা, পায়া করা আছে। হুম হুম ওকে ভিউয়ার্স, আমরা রয়েছি গুলশান নতুন বাজার, গুলশান দুই থেকে একদম সোজা আসলে নতুন বাজার, নতুন বাজারের Ghalib Furniture, এবং তাদের কাছে আসলে কিন্তু চমৎকার কিছু ফার্নিচার কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে কিছু ওয়ারড্রব দেখাবো, যারা আসলে সেগুন কাঠের অথেন্টিক ওয়ারড্রব কিনতে যাচ্ছেন তাদের সঙ্গে থেকে দেখাবো। আমাদের সাথে আছে রাসেল ভাই, শপের ওনার। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি। রাসেল ভাই, আপনাদের অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Ghalib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফার্নিচারটি আপনারা চাইলে অনলাইনেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
আমাদের এই প্রতিষ্ঠানে একমাত্র চিটাগং সেগুন কাঠেরই ফার্নিচার প্রস্তুত হয়, এছাড়া কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছে পাবেন না। তো আমাদের প্রথমে যে আমি ওয়ার্ড্রোবটি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের হরিণা ফাইবারের কাঠ দিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, যেটা বান্দরবন রাঙামাটির যে কাঠটা চিটাগং সেগুন কাঠের মধ্যে যে কাঠটা সবচেয়ে ভালো কাঠ, ওই কাঠগুলি কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো আপনারা এখানে আমরা চারটি ডয়ার করে দিয়েছি এই ওয়ার্ড্রোবটা, এবং একটি ডোর রয়েছে।
আচ্ছা,
এবং এই ওয়ার্ড্রোপের যে কাঠগুলি আমরা এক ইঞ্চি প্রশস্ত কাঠের ভিতর কিন্তু ডয়ার ডয়ার পাল্লা করেছি, ভিতরে দিয়েছি অরিজিনাল চিটাগং গামারি।
হুম হুম আচ্ছা,
এই যে আপনার ভিতরের যে কাঠগুলি আপনার চালানির জন্য, এটা আমরা চালানি বলি, সেলফ অথবা চালানির কাঠগুলি কিন্তু গামারি কাঠটাই সবচেয়ে বেটার।
হুম হুম
এই কাঠগুলি কিন্তু ঘুণে তো ধরবে না, লাইফ টাইম ব্যবহারযোগ্য কাঠ।
বেটার, ওকে। হুম হুম আচ্ছা,
তো এটা পাশে রয়েছে আপনার পাঁচ ফিট উচ্চতা রয়েছে, চার ফিট দুই ইঞ্চি, ডিপে রয়েছে বাইশ ইঞ্চি। এবং এখানে আর একটা বিষয় যে দেখেন, আমরা কিন্তু উপরে একটা বর্ডার সিস্টেম করে কিন্তু রশির কাজ করে দিয়েছি, যেই কাজটা কিন্তু আপনার এই ওয়ার্ড্রোবটার চারপাশে রয়েছে এবং গোলাপের কাজ রয়েছে।
হুম হুম
এখানে একটি পাল্লা রয়েছে, ভিতরে আপনার হ্যাঙ্গার রয়েছে। তো পায়ের এখানে আরেকটা বিষয় হলো, এখানে আড়াই ইঞ্চি পায়ার মধ্যে কিন্তু আমরা পুরো পায়াটা জুড়ে কিন্তু কাজ করে দিয়েছি।
আচ্ছা,
খুবই শক্তিশালী মানের ওয়ার্ড্রোব। যারা আপনার দীর্ঘস্থায়ী লাইফ টাইম ব্যবহারযোগ্য ফার্নিচার ক্রয় করতে চান, Ghalib Furniture সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা ওই ফার্নিচারগুলি আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন কিন্তু আপনারা বানাই নিতে পারবেন।
ওকে,
অনেকে নর্মাল কাঠের ফার্নিচার ক্রয় করতে চান, আসলে আমাদের এখানে ওইসব ফার্নিচারগুলি হয় না। আমাদের প্রত্যেকটি ফার্নিচার আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন না হলে আপনারা ডবল টাকা নিয়ে যাবেন। আপনারা আপনাদের বিশ্বস্ত কোনো উড এক্সপার্ট নিয়ে এসে কিন্তু আপনারা দেখে আমাদের ফার্নিচারগুলি নিতে পারবেন। তো আমার এই ওয়ার্ড্রপটি আমরা ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে পাইকারি প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
সাধারণত এই ওয়ার্ড্রপটি আপনারা বানাতে গেলে দেখা যাবে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা লেগে যাবে, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচারগুলি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, এরিয়া অনুযায়ী কাস্টমারের খরচটা বহন করতে হবে। পাশে আমাদের আরেকটি ওয়ার্ড্রপ রয়েছে, এটা চার ডয়ারের ভিতরে একটি পাল্লা রয়েছে, উচ্চতা রয়েছে চার ফিট দুই ইঞ্চি, পাশে রয়েছে পাঁচ ফিট, ডিপে রয়েছে বাইশ ইঞ্চি। তো এখানে চারটি পাল্লা ডয়ার রয়েছে এবং এক ইঞ্চি পাল্লা দিয়ে কিন্তু এটা করা হয়েছে।
আচ্ছা,
ভিতরে কিন্তু আপনার গামারি কাট করে দেওয়া হয়েছে, নিচে কিন্তু গর্জনের ফ্লাই, পিছনে গর্জনের ফ্লাই। তো যারা এইসব শক্তিশালী মানের ওয়ার্ড্রোব আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, গালিব ফার্নিচারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এগুলি ক্রয় করতে পারেন। এই সুন্দর ওয়ার্ড্রোবটি আমাদের কাছে পাইকারি প্রাইজে। সাধারণত এইসব নকশাগুলি কিন্তু আপনি সব কারখানা থেকে করাতে পারবেন না, কারণ এখানে কিছু আধুনিক মেশিনের কাজ রয়েছে, যেই মেশিনগুলি সাধারণ কারখানায় থাকে না। তো এখানে আমরা ওই মেশিনগুলি দিয়েই কাজ করে দিয়েছি। পায়ার ভিতর কিন্তু একটু দেখেন, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি পায়ার ভিতর কিন্তু আমরা নকশা করে দিয়েছি এবং উপরে কিন্তু আপনার পুরোটা রশির কাজ করে দিয়েছি। তো এই ওয়ার্ড্রপটি প্রাইস নিচ্ছি আমরা পাইকারি প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ওয়ার্ড্রপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা।
পাশে আমাদের আরেকটি ওয়ার্ড্রোব রয়েছে, এটার ভিতরে আমরা কেরোসিন কাঠ করে দিয়েছি। যাদের বাজেটটা একটু কম, চিটাগং সেগুন কাঠের মধ্যেই ফার্নিচার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ওয়ার্ড্রোবটি আমরা করেছি। ভিতরে রয়েছে বাইশ ইঞ্চি, উচ্চতা রয়েছে পাঁচ চার ফিট দুই ইঞ্চি, পাশে রয়েছে পাঁচ ফিট এবং পাল্লাগুলি রয়েছে আপনার ছয় সুতো, ছয় সুতো পাল্লা।
আচ্ছা,
ভিতরে আমরা এই যে কাঠগুলি কেরোসিন করে দিয়েছি, যার কারণে প্রাইসটা কিছুটা কমেছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে এই সুন্দর ওয়ার্ড্রোবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
পাশে আমাদের একটি ওয়াল শোকেস রয়েছে। যারা ভালো মানের ওয়াল শোকেস খুঁজছেন, ভিতরে সেলফগুলি আপনার গ্লাসের নিতে চাচ্ছেন হাই বডির ভিতর, তারা কিন্তু এই শোকেসটি আপনারা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এখানে কিন্তু পায়া করে দিয়েছি, চার চারটি পায়া রয়েছে, উচ্চতা রয়েছে সাত ফিট, উপরের সাইড নিচের সাইড কিন্তু আলাদা, যার কারণে ক্যারিং করতে সহজ হবে।
আচ্ছা, পায়া করা আছে। হুম হুম ওকে, ওকে,
তো এই শোকেসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Ghalib Furniture. যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভালো মানের পণ্য ক্রয় করবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, আপনাদের কষ্টের টাকাগুলি বিফলে যাবে না। এমন একটি প্রতিষ্ঠান Ghalib Furniture, যেখানে শুধু চিটাগং সেগুন কাঠেরই ফার্নিচার প্রস্তুত হয়। আপনারা আস্থার সাথে এখান থেকে অর্ডার করে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচারগুলি আপনারা বানিয়ে নিতে পারবেন।
তো ভাই আপনাদের এই ফার্নিচার কুরিয়ার নেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো। সেক্ষেত্রে কাস্টমারের খরচটা বহন করতে হবে এরিয়া অনুযায়ী। কুরিয়ার ছাড়াও আমরা চাইলে বেশি প্রোডাক্ট হলে আমরা পিক আপ করে পাঠিয়ে দিতে পারবো, কাস্টমার না আসলেও আমরা এই ব্যবস্থা করে দিতে পারবো।
প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা রাখছেন?
প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, নির্ভয়ে আমাদের কাছে অ্যাডভান্স করে দিবেন। পার প্রোডাক্টের জন্য মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে নিব এবং আপনার স্থানে আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দিব। এরিয়া অনুযায়ী খরচটা আপনার বহন করতে হবে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Ghalib Furniture.